টপিক শুরু করার আগে, যা অবশ্যই দশ নম্বর ইও নিউজ এবং আরও কিছু তথ্য নিয়ে, আমি শুধু আমাদের নতুন ফেসবুক গ্রুপটি সম্পর্কে আপনাদের জানাতে চাই। এটির নাম সম্প্রতি পরিবর্তন করা হয়েছে। এটি ছিল এটি আগে কি ছিল এখন আর মনে নেই, কিন্তু এখন এর নাম হচ্ছে success with ash mufareh, ash মুফারার সাথে সফল হওয়া। আমাদের একটি ছোট আলোচনা হয়েছিল। হ্যাঁ, কে আছে সেখানে? পিটার্স ওকারি। টি ক্লাবে যোগদানের জন্য আপনাদের অনেক ধন্যবাদ। অ্যাশের সাথে গতকাল নাম এবং আমরা আসলে ভবিষ্যতে কী অর্জন করতে চাই এবং কেন এই গ্রুপটি তৈরি করছি সে বিষয়ে আলোচনা হয়েছিল এবং তার সাথে সারিবদ্ধ হতে যা এই গ্রুপে আমরা সবাই করতে চাই, তার দৃষ্টিভঙ্গি অনুসরণ করতে চাই, তিনি যা অর্জন করতে চান তার সাথে সারিবদ্ধ হতে চাই, আমরা গ্রুপটির নাম পরিবর্তন করে সাকসেস উইথ ash mufareh রাখার সিদ্ধান্ত নিয়েছি। আমার মনে হয় এটি একটি দারুণ নাম। আমি মনে করি এটি শুধু আমাদের সবার ব্যবসার মধ্যে যা খুঁজছি সেই দৃষ্টিভঙ্গিকে প্রতিফলিত করে না, বরং আমাদের সবার সাথে ভবিষ্যতে কী ঘটতে যাচ্ছে সেটিও প্রতিফলিত করে। এটি একটি আন্তর্জাতিক গ্রুপ বন্ধুরা, সাকসেস উইথ ash mufareh, এবং সবাইকে স্বাগত জানানো হয়। দয়া করে আমাদের সাথে থাকুন। হাজার হাজার, আমি হাজার হাজার বলছি, এই মুহূর্তে গ্রুপে প্রবেশের জন্য আবেদন করছে, তাই আমাদের মডারেটর এবং অ্যাডমিনরা সবাইকে যাচাই করার একটি দুর্দান্ত কাজ করছে যাতে আপনারা প্রবেশ করতে পারেন। প্রবেশ করার জন্য আপনাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং আপনার একটি আনলক করা ফেসবুক পেজও থাকতে হবে। এছাড়াও আপনার সেই ফেসবুক পেজে নিজের একটি ছবিও থাকতে হবে। আমরা নিশ্চিত করার চেষ্টা করছি যে সঠিক লোকেরা এই গ্রুপে আছে। অবশ্যই আমরা সবাই নিশ্চিত হতে পারি না, তবে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি এটিকে একটি নিরাপদ স্থান হিসেবে রাখার জন্য, যেখানে আমরা এই ব্যবসা সম্পর্কে কি আসছে এবং আপনারা কোথায় গিয়ে সেই তথ্য পেতে পারেন তার সঠিক তথ্য পাই। যেমনটা আমি বললাম, এটি একটি আন্তর্জাতিক গ্রুপ। গ্রুপের সাথে এগিয়ে যাওয়ার জন্য আমরা আশা করছি যে আমরা কিছু ভিন্ন ভাষাভাষী মানুষকেও সেখানে পোস্ট করতে দেখব, যাতে এটির একটি আন্তর্জাতিক অনুভূতি থাকে। তাই দয়া করে আমাদের সাথে থাকুন যখন আমরা এই সময়কালটি পার করছি। আমরা এটিকে একটি খুব সফল গ্রুপ, একটি সক্রিয় গ্রুপ হিসাবে দেখতে চাই এবং সেখানে আমরা আগামী দিন এবং সপ্তাহগুলোতে নতুন জিনিস আপডেট করব। এছাড়াও আমাদের অ্যাডমিনের নাম পরিবর্তন হয়েছে। তানিয়া ফন প্যাসিভ, তিনি সেই গ্রুপের প্রধান অ্যাডমিন কর্মকর্তা এবং এখন তাকে তানিয়া কে নামে জানা যাবে, সম্ভবত কারণ আমি তার পদবি সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। তাই আমরা তানিয়ার জন্য ফন প্যাসিভ বাদ দিচ্ছি এবং এখন তাকে তানিয়া কে বলা হবে। সুতরাং যখন তাকে দেখবেন, তানিয়া কে কে হ্যালো বলবেন। ঠিক আছে, তাহলে চলুন এটা থেকে এগিয়ে যাই। যদি আপনারা সবাইকে আমন্ত্রণ জানাতে চান তাহলে তাদের আমন্ত্রণ জানান। নিশ্চিত করুন যে তারা জানে যে তাদের সেই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক আছে, গতকাল মানে গত রাতে আমাদের ইকোসিস্টেমে একটি নতুন পপ আপ এসেছিল, ইও নিউজ নম্বর দশ। আমি এই নম্বরযুক্ত ইউ নিউজগুলো পুরোপুরি পছন্দ করি। আমরা ঠিক জানি যে সেগুলো কোথায় আছে। সেগুলিকে নম্বরযুক্ত করা একটি দারুণ রেফারেন্স, কারণ যখন আপনি কাউকে সেগুলি ব্যাখ্যা করছেন আপনি তাৎক্ষণিকভাবে সেই নম্বরটি ব্যবহার করতে পারেন এবং তারপর সেগুলিকে পপ আপ এলাকায় বাম এবং ডান তীর চিহ্ন ব্যবহার করে খুব সহজে অনুসন্ধান করা যায়। একবার ড্রপডাউন এলে আপনি যে কোনো একটিতে যেতে স্ক্রল করতে পারেন যা আপনি রেফারেন্স করছেন বা যা আপনি কাউকে দেখতে চান। এটি খুঁজে বের করা খুব সহজ। আমি ওয়েবিনারগুলোর আপডেটেও মুগ্ধ। You news number দশ থেকে আমাদের জানানো হয়েছে যে আমরা আরেকটি গ্লোবাল আপডেট পাবো। আমাদের গ্লোবাল আপডেট নাম্বার এক হয়েছিল এবং এটি আমাদের সিইওর জন্য একটি শক্তির প্রদর্শনী ছিল, তাই না? কত মানুষ তাতে উপস্থিত ছিল? আক্ষরিক অর্থে শত শত হাজার মানুষ। আমি এখন ইউটিউব চ্যানেলগুলোর মাধ্যমে সেটি দেখেছি। ইউটিউব চ্যানেলগুলোর কথা বলতে গেলে পরবর্তী আপডেটটি যেটা স্ট্রিম হবে এবং আমরা সেটিতে একটুক্ষণের মধ্যেই আসতে যাচ্ছি, তা আরও বেশি ইউটিউব চ্যানেলে যাচ্ছে। আমি মনে হয় আমি কিছু একটা ভুলে গিয়েছিলাম। আমাকে ক্রিস জনসনকে হাসাতে হবে, কারণ সে আমাকে বাজি ধরেছিল সে সেখানে পারবে না। এবং আমি বলবো, কারণ এটি একটি ব্যক্তিগত কৌতুক, আমি বাজি ধরেছিলাম সেই সেই ব্যক্তি যে জন্মের সময় মাথায় পড়েছিল এবং প্রশ্নগুলো করেছিল। তাই আমি আশা করি এটি ক্রিস জনসনকে হাসিয়েছে, কারণ অন্যথায় আমি আমার বাজি হারব।
না হলে শেষ জিনিসটি একটু পরে বলবো। যাই হোক, চলুন আমরা সেই সংখ্যাগুলো নিয়ে এগিয়ে যাই। গ্লোবাল আপডেট নাম্বার এক। সিইও একদম অভিভূত ছিলেন যে আমরা কতজনও তাতে উপস্থিত ছিলাম। এটি সত্যি তাকে নিশ্চিত করেছিল যে এই যাত্রার পরবর্তী পর্যায়ে কতজন মানুষ এখনও জড়িত আছে, এবং তিনি আসলে বলেছিলেন আপনার অংশগ্রহণ এটিকে একটি ঐক্যের শক্তিশালী মুহূর্ত করে তুলেছে এবং আমরা এতে যে শক্তি তৈরি হয়েছে তাতে রোমাঞ্চিত। আবারও বলছি, আমি নম্বরযুক্ত ফরম্যাটটি পছন্দ করছি কারণ এটি একটি চমৎকার রেফারেন্স যা আপনি আপনার দল বা অন্য কাউকে কিছু ব্যাখ্যা করার সময় ব্যবহার করতে পারেন। নাম্বার এক, নাম্বার দুই, যেটাই হোক দেখুন এবং এটি খুঁজে বের করা অনেক সহজ, তাই না? তাই সেই এখন পিছিয়ে এসেছেন এবং এখন আমাদের সামনের দিকে তাকানোর সময় এবং আমরা লাইভ গ্লোবাল আপডেট নাম্বার দুইয়ের ঘোষণা করতে পারছি। এটি কবে হবে? এটি এই বৃহস্পতিবার একুশে আগস্ট হবে এবং এটি আগেরটির মতোই সেম সময় হবে, যেটি হচ্ছে নিউ ইয়র্ক সময় ওয়ান পিএম বা ইস্টার্ন ডেলাইট টাইম। যারা এটি বোঝেন না তাদের জন্য এটি নিউ ইয়র্ক সময়, ঠিক আছে? তাই তিনি একটি টাইম ডেট ক্যালকুলেটরে দিয়েছেন যাতে আপনি আপনার নিজের টাইম ডেট সেখানে দিতে পারেন, আপনি বিশ্বের যেখানেই থাকুন না কেন, এবং এটি আপনাকে ঠিক সেই সময়টি বলে দেবে যখন এটি নিউ ইয়র্কের জন্য। ইউটিউবে যাচ্ছে, কিন্তু এবার এটি আরও বেশি ইউটিউব চ্যানেলে যাচ্ছে। আমরা সেই রোটেটারটি প্রসারিত করতে পেরেছি। মনে আছে গত ওয়েবিনারে আমাদের সিইও ash mufareh রোটেটারটি নিয়ে কথা বলছিলেন, যেটি টেক টিম একদিনে সাড়ে তিন ঘন্টায় দেড়জন মানুষ একত্রিত হয়ে করেছিল। আক্ষরিক অর্থে এটি এখন প্রসারিত হয়েছে এবং আমি বিশ্বাস করি এটি কুড়িটি ভিন্ন ইউটিউব চ্যানেল পর্যন্ত হবে যা এটিকে লাইভ প্রসারিত করবে। তাই এটি সত্যি অসাধারণ যে তারা এটিকে অলরেডি প্রসারিত করেছে, আপগ্রেড করেছে যাতে এটি আরও বেছে নিতে পারে। এটি এমন কিছু হতে যাচ্ছে যা সময়ের সাথে সাথে অসীম হবে। আবারও তারা এটিকে আপগ্রেড করার জন্য কাজ চালিয়ে যাবে, কিন্তু এই মুহূর্তের জন্য আমাদের প্রয়োজনে এই ওয়েবিনারের জন্য এটি কুড়িটি ভিন্ন ইউটিউব চ্যানেলে হবে সমস্ত দেশের জুড়ে, ঠিক আছে? এটি শুধু ইংরেজি হবে না, এটি অন্যান্য ইউটিউবারদের জন্য হবে। আমরা কি নিয়ে কথা বলতে যাচ্ছি? আমরা ঘরের হাতি এসইসি মামলা এবং সমাধান নিয়ে কথা বলতে যাচ্ছি। এবং আমাদের সিইও গত ওয়েবিনারে আমাদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি এটি ব্যাখ্যা করার জন্য এবং অনেক মানুষ যে প্রশ্নগুলো করেছে তার উত্তর দেওয়ার জন্য একটি আলাদা ওয়েবিনার করবেন। আমি ব্যক্তিগতভাবে এটি পড়েছি, এটি ওপেন ফোরামে আছে, আপনি নিজেই সেটি খুঁজে বের করতে পারেন। এবং আমি মনে করি আমি শব্দের ক্ষেত্রে মোটামুটি বেশ বুদ্ধিমান একজন মানুষ, কিন্তু সেখানে প্রচুর আইনি পরিভাষা আছে, অনেক বড় ব্যারিস্টার শব্দ, অ্যাটর্নি শব্দ এবং এমন সব জিনিস যাগুলো আপনি সত্যি করে বুঝতে পারেন না। এবং এই কারণেই আমাদের সিইও এই ওয়েবিনারটি করছেন সেই বড় শব্দগুলো সহজ ভাষায় ক্লিয়ার করার জন্য, যাতে আমরা বুঝতে পারি যে এখানে কি ঘটেছে এবং তার প্রভাব কি এবং আমরা কিভাবে এগিয়ে যাচ্ছি এবং বাকি সব কিছু। এই কারণেই তিনি আসতে চান এবং আমাদের ঠিক তাই দিতে চান যা তাকে বলা হয়েছে তিনি করতে পারবেন, কি করতে পারবেন না বা যাই হোক না কেন। এবং আমি এটার জন্য খুবই উত্তেজিত, কারণ এটি সত্যি একটি রেখা টেনে দিয়েছে যা আমার মনে হয় অনপ্যাসিভের সাথে যা ঘটেছে সেখান থেকে আমাদের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাওয়ার পথ তৈরি করেছে। আমার মনে হয় এটি ঠিক যে আমাদের সিইও এই সম্পর্কে আমাদের ব্যাখ্যা দেবেন, যা তিনি করতে খুশি, যা তিনি বৃহস্পতিবার এসে করবেন, এবং অবশ্যই তিনি অনেক প্রশ্নের উত্তর দেবেন। বন্ধুরা, যা আপনাদের অনেকেই ভাবছেন, তাই আপনাদের কোনো প্রশ্ন নিয়ে আসতে হবে না বা সেগুলির একটি বড় তালিকা ভাবতে হবে না। তিনি বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করবেন এবং অবশ্যই জিনিসগুলো অনেক বেশি পরিষ্কার হবে। আমি এখন যা বলতে যাচ্ছি, আপনি এটিকে একটি চিমটি লবণের সাথে নিতে পারেন বা নাও নিতে পারেন। এই মুহূর্তে অনেক লোক আছে যারা এসইসি মামলার নির্দিষ্ট অংশগুলোকে তাদের নিজস্ব অশুভ উদ্দেশ্য নয়, তবে অবশ্যই তাদের নিজস্ব বর্ণনাকে আরও এগিয়ে যাওয়ার জন্য বেছে নিচ্ছে।
আপনাকে সত্যিই পুরোটা বুঝতে হবে, যাতে আপনি এর সাথে জড়িত সবকিছু বুঝতে পারেন। আপনি শুধু একটি লিগ্যাল নথি থেকে সিদ্দিষ্ট কয়েকটি বাক্য বেছে নিয়ে একটি পাবলিক ফোরামে সেটিকে বলতে পারেন না, তারা এটা বলেছে। এটি এভাবে গুরুবোনা হয় না, এটি একটি পুরো বিন্যাসে আসে। শব্দগুলো সেখানে আছে, কিন্তু সেগুলো বাক্যের মধ্যে আছে, সেগুলি আইনি কাঠামো এবং বাক্যাংশের মধ্যে আছে। তাই এটি খুবই গুরুত্বপূর্ণ যে এগুলি আমাদের সিইওর দ্বারা আপনাদের দেওয়া হোক, যিনি সেটি করতে খুশি না। আমি মনে করি খুব সময় নিয়েছেন, তাই আমি এটার জন্য খুব উত্তেজিত যে এটি আসতে চলেছে এবং অনেকেরই প্রশ্ন ছিল যে এটি কিভাবে আসবে, এবং আমার মনে হয় যদি কোনো তথ্য উত্তর করতেই হয় তাহলে সেটা আমাদের সিইওর দ্বারাই আসা উচিত, এই সমস্ত বিকট তথ্য যে নির্দেশিত মানুষটা দিচ্ছেন তার চাইতে।
সরাসরি জানেন, কারণ তিনি এসইসির সাথে গত তিন বা চার বছরের যাত্রা পার করেছেন, যাতে তিনি ফলাফল এবং তার অবস্থান সম্পর্কে ঠিক সত্যটি বলেন। ঠিক আছে, তাই দয়া করে বৃহস্পতিবার আসুন। আমার মতে এটি একটি উন্মোচন হতে যাচ্ছে, কারণ এটি এমন কিছু যে আমরা পটভূমিতে আমাদের সিইওর সাথে যাত্রা করেছি এবং এটি ইতিবাচক ফলাফল পেয়েছি, যা এটি এটি অবশ্যই আমাদের সবার জন্য উপকারী। এবং দয়া করে বৃহস্পতিবার দুপুর একটায় আসুন। যেমন আমি বললাম, এটি টোয়েন্টি ভিন্ন ভিন্ন ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত হবে এবং তিনি আসলেই বলেছেন যে এসইসি মামলাটি সমাধান করা হয়েছে। আমরা জানাতে পেরে আনন্দিত যে এসইসি মামলার বিষয়টি এখন সম্পূর্ণভাবে মীমাংসা করা হয়েছে, যা হয়েছে। তিনি বলেন, আমাদের অ্যাটর্নিরা আমাদের জন্য প্রবলভাবে প্রতিরক্ষা করেছেন এবং আমরা কোনো অতিরিক্ত মামলা ছাড়াই একটি বন্ধুত্বপূর্ণ সমাধানে পৌঁছেছি। এটি অবশ্যই হয়েছে। এই প্রক্রিয়া জুড়ে আপনার ধৈর্য এবং সমর্থনের জন্য আমরা গভীরভাবে কৃতজ্ঞ। আপনার অংশগ্রহণ আমাদের শক্তিশালী এবং মনোযোগী থাকতে সাহায্য করেছে, এমনকি চ্যালেঞ্জিং সময়েও। এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে শেষ পড়ে, যেমন আমি বললাম, সেই রেখাটি আঁকা হয়েছে। আরও গুরুত্বপূর্ণ, তিনি বলেন, এটি আমাদের সম্পূর্ণভাবে ভবিষ্যতের ওপর মনোযোগ দেওয়ার পথ পরিষ্কার করে। এটি একটি বড় বিভ্রান্তি ছিল না, কারণ এসইসির কারণে অনেক শোরগোল ছিল এবং এটি এমন একটি জিনিস যা আপনি প্রতিদিনের ভিত্তিতে ভাবেন না, তবে এটি পটভূমিতে একটি শোরগোল ছিল যার দিকে আপনি বারবার মাথা ঘুরিয়েছেন। এটি একটি বিভ্রান্তি, আপনি এটি পছন্দ করুন বা না করুন, এটি হয়েছে। কিন্তু এখন এটি আমাদের পেছনের মানে হলো যে শুধু আমাদের সবার নয়, বিশেষ করে ash mufareh, তার টেক টিম এবং আরও গুরুত্বপূর্ণ তার আইনি দলের সম্পূর্ণ মনোযোগ এখন হাতে থাকা কাজে নিবদ্ধ আছে, এবং তা হলো পরবর্তী পর্যায়ে প্রবেশ করা। আমার মতে এটি কি আসতে যাচ্ছে তার একটি গুরু দুর্দান্ত শুরু। আমরা অবশ্যই সম্পূর্ণ গতিতে এগিয়ে যাচ্ছি। আমার মতে আমরা অবশ্যই সেই গতিকে বাড়াতে যাচ্ছি। আমি সত্যিই বিশ্বাস করি যে এখন আমরা জিনিসগুলোকে গতিশীল করেছি এবং এটি আমাদের সিইওর থেকে ব্যাক অফিসে আমরা যে সমর্থন পাচ্ছি সেই তথ্যের পরিমাণ এবং অবশ্যই আমাদের ওয়েবিনার এবং আপডেটগুলোর নিয়মিততা দ্বারা প্রদর্শিত হয়। আমি বিশ্বাস করি এটি এখন পুরোটা সময় ধরে চলতে থাকবে। অবশ্যই আমাদের সিইও সবসময়ই বলেছেন যে যদি তার কিছু বলার না থাকে এবং টেবিলে নতুন কিছু নিয়ে আসার না থাকে তাহলে আপনি তার কাছ থেকে শুনবেন না, কারণ তিনি পটভূমিতে কাজ করছেন, সব কিছুকে আপ টু ডেট করছেন। কিন্তু আমি বিশ্বাস করি যে এখন আমরা সত্যি একটি মোড় নিচ্ছি, আমরা সেই অন্ধকারের সুড়ঙ্গে আছি, আলোর দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছি। তাই আমি এতে খুব উত্তেজিত। তিনি আরও বলেছেন যে তিনি সেই লাইভ বিতর্কের সময় প্রশ্নের উত্তর দেবেন। সুতরাং এটি এমন লোকদের কাছ থেকে আসবে যারা সেগুলি সুপারিশ করেছে এবং লিখেছে ইত্যাদি, এবং এটি স্বচ্ছতা প্রদান করা এবং রেকর্ডকে সঠিক করার একটি সুযোগও হবে এবং নিশ্চিত করবে যে মামলার কোনো দূষিত বিকৃতি এবং ভুল তথ্য আপনার দৃষ্টিকে মেঘাচ্ছন্ন করতে এবং ভাগ করে নিতে দেওয়া হবে না। এটি খুব সহজ, তাই না? যেমন আমি আগে বলেছি, মানুষের জন্য আইনি নথি থেকে স্পেসিফিক বাক্যাংশ, স্পেসিফিক অংশ বেছে নেওয়া এবং তাদের নিজেদের বর্ণনাগুলোর জন্য ব্যবহার করা, তা প্রচার হোক বা নেতিবাচকতা হোক। এবং দুর্ভাগ্যজনক এমন মানুষ আছে যারা এটি করবে। এই কারণে এটি আক্ষরিক অর্থে ঘোড়ার মুখ থেকে শোনা এবং সেই আইনি নথিটি কি বলে তার সত্যটি জানা এত গুরুত্বপূর্ণ, যাতে আমরা সবাই এটি বুঝতে পারি।
বাকি সব কিছু নিয়ে কথা বলতে গেলে বন্ধুরা, আমার কাছে আপনাদের জন্য বলার মতো বেশি কিছু নেই, তবে আমি খুবই খুশি যে এই মুহূর্তে জিনিসগুলো কিভাবে চলছে। আমি সত্যি অনুভব করছি যেন আমার কাঁধ থেকে একটি বোঝা নেমে গেছে, নতুন দিক নির্দেশনা সম্পর্কিত, আপনাদের কাছ থেকে পাওয়া সমর্থন সম্পর্কিত। আমি সত্যিই ভাবিনি যে কত মানুষ এখনও জড়িত আছে। নতুন গ্রুপটি আমাকে সত্যি দেখিয়েছে যে আপনারা কতজন এখনও ইতিবাচক, এখনও আমাদের সিইও ash mufareh সাথে এগিয়ে যাওয়ার জন্য পুরোপুরি জড়িত। এবং স্পষ্টতই তার জরিপের মাধ্যমে তিনি এটি হাজার হাজারে শত শত হাজারে প্রথম হাতে দেখেছেন। আমি নতুন ফেসবুক গ্রুপে এটি কেবল হাজার হাজারে দেখছি। একটি জিনিস যা এটি দেখায় তা হলো আপনার প্রেরণা, প্রতিশ্রুতি এবং দৃঢ়তা যে এটি সেই বাড়ি যেখানে আপনি থাকতে চান, কোনো কিছুই আপনাদের টলাতে পারবে না, আপনারা এখানে থাকতে চান, পরবর্তী পর্যায়ে সেই শুরুর লাইনে দাঁড়ানোর জন্য প্রস্তুত। এটি দেখতে খুব হৃদয়গ্রাহী যে বিশ্বের প্রতিটি দেশ থেকে প্রতিটি মানুষ আমাদের সিইওর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এটি অবশ্যই তাকে এমন একটি উৎসাহ দেয়, এটি তাকে এমন একটি দৃঢ়তা দেয়, কারণ তিনি জানেন যে তার পেছনে মানুষের একটি পরিবার আছে যারা সত্যিই তাকে সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। আমি অবশ্যই জানি যে সেই সাফল্য আমাদের হবে। আমি অবশ্যই জানি যে সেই সাফল্য নিশ্চিত নয়, কারণ কিছুই নিশ্চিত নয়, তবে অবশ্যই সাফল্যের জন্য আমাদের পক্ষে সম্ভাবনা অনেক বেশি এবং এটি এমন কিছু যা আমাদের মুখে হাসি ফোটাতে যাচ্ছে। কেউ একজন এইমাত্র জিজ্ঞাসা করেছেন ফেসবুক গ্রুপটির নাম কি, এবং এটি সাকসেস উইথ ash mufareh নামে পরিচিত। ঠিক আছে, আপনি এটি খুঁজে দেখতে পারেন, শুধু কারোর সাথে কথা বলুন, কেউ হয়তো চ্যাট এলাকায় লিঙ্কটা দিয়ে দেবে এবং আপনি সেখান থেকে এটিতে যোগ দিতে পারেন। যাই হোক বন্ধুরা, আসার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। দয়া করে আপনার ডায়েরিতে সময় রাখুন, যখন আমরা এটি পাবো অনিউজ টেনে লিঙ্কটি পোস্ট করা হবে এবং অবশ্যই সেটি সবার ইউটিউব চ্যানেলে রোটেটরে থাকবে। বন্ধুরা, আপনারা যে ইউটিউব চ্যানেলেই যান না কেন, দয়া করে নিশ্চিত হন যে আপনারা সেটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে তাদের সাবস্ক্রিপশন বেস বাড়তে পারে। যখন লোকেরা আমাদের সন্ধান করতে শুরু করবে, যখন তারা দেখতে শুরু করবে যে আমরা কে এবং কি, তখন এটি সত্যি কথাটি সরিয়ে দেওয়াতে সাহায্য করবে। স্পষ্টতই নতুন ব্যবসার জন্য আমাদের এখনও নাম নেই, কিন্তু আমি নিশ্চিত যে আমরা যেই ব্যবসার জন্য সেই নামটি পাবো। আমার সহ আমাদের অনেকেই আমাদের ইউটিউব এবং ফেসবুক গ্রুপগুলোর শেষ খেলার হেলারগুলোতে সেই নতুন নামে পরিবর্তন করব। তবে তাৎক্ষণিকভাবে আপনাকে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, ঘন্টা বাজাতে হবে। এর জন্য আপনার কোনো খরচ হবে না, ঠিক আছে? এবং তারপর যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে আপনাকে জানানো হবে। এটি চ্যানেলেও থাকবে। স্পষ্টতই আমি চাই যে আপনারা এই চ্যানেলে থাকুন, যদি আপনারা পারেন, তবে আপনারা যে কোনো একটি বেছে নিতে পারেন, এতে সত্যি কিছু আসে যায় না। যাই হোক বন্ধুরা, আজকের জন্য আমার কাছ থেকে এতটাই। আগামীকাল বুধবার আবার আসবো। আমরা সম্ভবত কাল আপনার ব্যবসাকে সাহায্য করার জন্য আগ্রহের কিছু টেবিলে নিয়ে আসব। এবং তারপর বৃহস্পতিবার গত সপ্তাহের মতো এটি ইউকের জন্য এক ঘন্টা আগে সন্ধ্যা পাঁচটায় হবে, যা যুক্তরাষ্ট্রের এবং অন্যান্য সবার জন্য দুপুর, যাতে আপনাদের আপডেট নাম্বার টু এর জন্য একটি ওয়ার্ম আপ দেওয়া হয়। আমাদের জন্য এটাই, শীঘ্রই দেখা হবে।